নমস্কার বন্ধুরা, চলুন আজ আমরা নিজেদের ভেতরের এক গভীর সত্যকে ছুঁয়ে দেখি। সেই সত্য যা আমাদের এই ক্ষণস্থায়ী জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে দেখতে শেখায়। আমরা আমাদের চারপাশে যা দেখি তা কি চিরন্তন? এই যে ঘর, এই যে সম্পর্ক, এই যে আনন্দ, এই যে বেদনা, এরা কি সত্যিই চিরকাল আমাদের সঙ্গে থাকবে? একটু চোখ বন্ধ করে ভাবুন তো। এই মুহূর্তের আনন্দ, এই মুহূর্তের বেদনা সবই তো এক প্রবহমান নদীর মতো, আসে আবার চলেও যায়। এটাই অনিত্য। কোনো কিছুই চিরস্থায়ী নয়। আপনার শরীরের প্রতিটি কোষ প্রতিনিয়ত বদলে যাচ্ছে। আপনার মনের ভাবনাগুলো এক মুহূর্ত স্থির থাকছে না। এই অনিত্যকে যখন আমরা গভীরভাবে উপলব্ধি করি, তখন আমাদের ভেতর এক অদ্ভুত সংবেগ বা অনুশোচনা জাগ্রত হয়। একটা ভাবনা আসে যে জীবন এত ক্ষণস্থায়ী, তার পেছনে আমরা কেন এত দৌড়াচ্ছি? আর এই অনিত্যকে আঁকড়ে ধরার চেষ্টা থেকেই জন্ম নেয় দুঃখ। যখন আমরা প্রিয়জনকে হারাই, যখন আমাদের প্রিয় বস্তুগুলো নষ্ট হয়ে যায়, যখন আমাদের সুখের সময়গুলো শেষ হয়ে যায়, তখন আমরা কষ্ট পাই, কারণ আমরা ভেবেছিলাম এগুলো চিরকাল আমাদের সঙ্গে থাকবে। কিন্তু বৌদ্ধ ধর্ম শেখায় আমাদের এই দুঃখের মূল কারণ হল আসক্তি। আমরা যা অনিত্য তাকে নিত্য মনে করে আঁকড়ে ধরি, আর এই আসক্তি আমাদের প্রতিটি দুঃখের বীজ। একটু ভাবুন তো, এই যে আমাদের শরীর, এটা কি সত্যিই আমাদের? এর উপর কি আমাদের কোনো নিয়ন্ত্রণ আছে? আমরা কি চাইলে একে অসুস্থ হওয়া থেকে আটকাতে পারি? আমরা কি একে বৃদ্ধ হওয়া থেকে আটকাতে পারি? পারি না। এই শরীর আমাদের মনের মতো চলে না। এটাই অনাত্মা। এর কোনো স্থায়ী সত্তা নেই। এই শরীর কেবল কিছু উপাদানের সমষ্টি, মাটি, পানি, আগুন, বাতাস। ঠিক যেমন একটি গাড়ির চাকা, ইঞ্জিন আর স্টিয়ারিং মিলে গাড়ি হয়, তেমনি এই উপাদানগুলো মিলে আমাদের শরীর তৈরি। আর তাই এই শরীরকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার দরকার নেই। তাহলে কি কোনো কিছুই স্থায়ী নয়? তাহলে আমরা কি করব? বৌদ্ধ ধর্ম আমাদের একটি পথ দেখায়, আনাপানা ধ্যান, অর্থাৎ আমাদের নিজের প্রশ্বাস এবং নিঃশ্বাসের উপর মনোযোগ দেওয়া। আসুন এখন আমরা এক মিনিটের জন্য শুধু আমাদের শ্বাসের দিকে মন দিই।
চোখ বন্ধ করুন, সোজা হয়ে বসুন। আপনি স্বাভাবিকভাবে যেভাবে শ্বাস নিচ্ছেন, সেভাবেই শ্বাস নিন। লক্ষ্য করুন, যখন আপনি শ্বাস নিচ্ছেন তখন আপনার নাক বা বুকের ভেতর কেমন লাগছে। লক্ষ্য করুন, যখন আপনি শ্বাস ছাড়ছেন তখন কেমন লাগছে। আপনার মন যদি এদিক ওদিক চলে যায়, চিন্তা নেই, শুধু আলতো করে আবার আপনার শ্বাসের দিকে ফিরিয়ে আনুন। এই শ্বাসের দিকে মন দিলে আমরা শিখি প্রতিটি মুহূর্তই নতুন। প্রতিটি শ্বাস আমাদের নতুন করে বাঁচতে শেখায়। আমরা অনিত্যকে মেনে নিতে শিখি, দুঃখকে বুঝতে শিখি এবং নিজেকে এই শরীর বা মনের ঊর্ধ্বে দেখতে পাই। সংবেগ কোনো হতাশা নয়, বরং এক গভীর সচেতনতা। এটা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করার একটি সুযোগ। যখন আমরা অনিত্যকে উপলব্ধি করি, তখন আমরা জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিতে শুরু করি। যখন আমরা দুঃখকে বুঝতে পারি, তখন আমাদের আসক্তি কমে যায়। আর যখন আমরা অনাত্মাকে মেনে নিই, তখন আমাদের অহংকার দূর হয়। আপনার জীবনের প্রতিটি ক্ষণ যেন সংবেগের আলোকে আরও গভীর, আরও শান্ত এবং আরও অর্থপূর্ণ হয়ে ওঠে, সেই শুভকামনা।